হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে বাড়ির ছবিটি দেখতে পাচ্ছেন এটি একটি ফোর স্টোরিড রেসিডেন্সিয়াল বিল্ডিং, যা আমরা খুলনার তানবীর ইসলাম ভাইয়ের জন্য তৈরি করেছি। এখানে ল্যান্ড এরিয়া হিসেবে আমরা ব্যবহার করেছি ফাইভ পয়েন্ট এইট ফাইভ অথবা ছয় শতক পরিমাণ জায়গা এবং এখানে কভার্ড এরিয়া হিসেবে আমরা ব্যবহার করতে পারবো দু হাজার একচল্লিশ স্কোয়ার ফিট। তো বন্ধুরা, এই বাড়িটিতে রয়েছে তিন ইউনিটের floor plan, যার মধ্যে দ্বিতীয় তলায় ব্যবহার করা হয়েছে দুই ইউনিটের floor plan এবং নিচতলায় parking plus two unit floor plan হিসাবে ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের আজকের কাঙ্ক্ষিত ফ্লোর প্ল্যানটি। Here it is the ground floor plan. বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড floor plan, যেখানে বারো ফিট রোডের পাশ থেকে র্যাম্পের মাধ্যমে এন্ট্রির ব্যবস্থা করা হয়েছে, যেখানে আমরা পার্কিং পেয়ে যাব প্রথমেই বিশ ফিট তিন ইঞ্চি প্রস্থ এবং বাইশ ফিট দশ ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি পার্কিং। এখানে অনায়াসে দুটি গাড়ি পার্ক করা যাবে। যখন আমরা সর্বপ্রথম একটি ইউনিটে প্রবেশ করব, এখানে আমরা তার আগেই পেয়ে যাব একটি লবি, যা কিনা আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি বিশিষ্ট একটি লবি এরিয়া ব্যবহার করা হয়েছে। সর্বপ্রথম ইউনিটটিতে আমরা এখানে পেয়ে যাব একটি ড্রয়িং রুম, যা কিনা দশ ফিট বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ড্রয়িং রুম এবং এর সাথেই আমরা এখানে পেয়ে যাব একটি ডাইনিং রুম, যা কিনা এগারো ফিট আট ইঞ্চি বাই নয় ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ডাইনিং এরিয়া। ডাইনিং রুমের সাথে আমরা এখানে পেয়ে যাব এই ইউনিটের কিচেন রুমটি, যা কিনা আট ফিট বাই ছয় ফিট এরিয়া বিশিষ্ট একটি কিচেন এরিয়া। কিচেন রুমটির সাথে আমরা এখানে পেয়ে যাব দশ ফিট বাই বারো ফিট এরিয়া বিশিষ্ট এই ইউনিটের একটি মাস্টার বেডরুম, যার সাথে রয়েছে তিন ফিট বাই এগারো ফিট এরিয়া বিশিষ্ট একটি ব্যালকনি এবং এই মাস্টার বেডরুমটির সাথে থাকছে ছয় ফিট বাই পাঁচ ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম টয়লেট। এই ইউনিটের একমাত্র কমন টয়লেটটি থাকছে এখানে মাস্টার বেডরুমের ঠিক সাথে, যা কিনা ছয় ফিট বাই পাঁচ ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কমন টয়লেট। এর বিপরীত পাশে আমরা এখানে পেয়ে যাব একটি কমন বেডরুম, যা কিনা দশ ফিট বাই বারো ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন বেডরুম, যার সাথে ফ্যাসিলিটি হিসেবে থাকছে তিন ফিট বাই এগারো ফিট এরিয়া বিশিষ্ট একটি বারান্দা। এই কমন বেডরুমটির সাথেই থাকছে আরও একটি কমন বেডরুম, যা কিনা দশ ফিট বাই দশ ফিট এরিয়া বিশিষ্ট একটি বেডরুম, যার সাথে রয়েছে দশ ফিট বাই তিন ফিট এরিয়া বিশিষ্ট একটি বারান্দা। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের ফার্স্ট ইউনিটটি এবং এখন দেখব আমরা গ্রাউন্ড ফ্লোরের দ্বিতীয় ইউনিটটি। তো বন্ধুরা, এখানে গ্রাউন্ড ফ্লোরের দ্বিতীয় ইউনিট ছোট একটি ইউনিট তৈরি করা হয়েছে, যেখানে আমরা প্রবেশ করব সরাসরি পার্কিং থেকে এবং এখানে আমরা পেয়ে যাব সর্বপ্রথম ছয় ফিট বাই আট ফিট এরিয়া বিশিষ্ট একটি ডাইনিং এরিয়া, যার সাথে রয়েছে কিচেন, যা কিনা ছয় ফিট বাই আট ফিট এরিয়া বিশিষ্ট একটি কিচেন রুম।
এর সাথে এই রুমের একটি বেডরুম রয়েছে এই ইউনিটে, যা কিনা দশ ফিট বাই বারো ফিট এরিয়া বিশিষ্ট একটি বেডরুম, যার সাথে রয়েছে তিন ফিট বাই এগারো ফিট এরিয়া বিশিষ্ট একটি বারান্দা। এই ছোট ইউনিটটিতে থাকছে চার ফিট বাই আট ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন টয়লেট। তো বন্ধুরা, এই হলো এই ফ্লোর প্ল্যানের গ্রাউন্ড floor plan. তো চলুন দেখে নেই আমাদের দ্বিতীয় ফ্লোর প্ল্যানটি। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় floor plan, যেখানে আমরা নিচতলা থেকে ওঠার জন্য যে সিঁড়িটি ব্যবহার করব, এই স্টেয়ার কেসটি আট ফিট বাই বারো ফিট চার ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি স্টেয়ার কেস আমরা ব্যবহার করব। দ্বিতীয় তলায় পৌঁছাবার পর লবি থেকে আমরা প্রথমে যে ইউনিটটিতে প্রবেশ করব, এটি হচ্ছে এই ভবনের সবচেয়ে বড় ইউনিট, যেখানে আমরা প্রবেশের পর পেয়ে যাব চোদ্দ ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসটির সাথেই থাকছে নয় ফিট নয় ইঞ্চি বাই সাত ফিট নয় ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কিচেন স্পেস। এই কিচেন রুমটির সাথে থাকছে এই ইউনিটের একটি কমন বেডরুম, যা কিনা দশ ফিট বাই বারো ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন বেডরুম, যার সাথে রয়েছে তিন ফিট বাই এগারো ফিট এরিয়া বিশিষ্ট একটি বারান্দা। এর বিপরীত পাশে আমরা এখানে আরো একটি কমন বেডরুম পেয়ে যাব, যা কিনা দশ ফিট বাই দশ ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন বেডরুম, যার সাথে তিন ফিট বাই দশ ফিট এরিয়া বিশিষ্ট একটি বারান্দা পেয়ে যাব। এর সাথে রয়েছে আরো একটি কমন বেডরুম, যা কিনা দশ ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট এরিয়া বিশিষ্ট, আর এর সাথে আমরা পেয়ে যাব বারো ফিট বাই তিন ফিট এরিয়া বিশিষ্ট একটি বারান্দা। এই ইউনিটের একটি কমন টয়লেট, যা হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন টয়লেট। এর পাশেই রয়েছে এখানে একটি ড্রয়িং রুম, যা কিনা উনিশ ফিট এক ইঞ্চি বাই এগারো ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটির ঠিক সামনেই অংশে রয়েছে এই ইউনিটটির একটি পোর্চ, যা কিনা চার ফিট নয় ইঞ্চি বাই এগারো ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি পোর্চ। এই ইউনিটের একমাত্র মাস্টার বেডরুমটি থাকছে দশ ফিট বাই বারো ফিট এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম, যার সাথে রয়েছে তিন ফিট বাই এগারো ফিট এরিয়া বিশিষ্ট একটি বারান্দা এবং এর পাশেই রয়েছে এই মাস্টার বেডরুমটির টয়লেট, যা কিনা ছয় ফিট বাই পাঁচ ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি টয়লেট। এবং এই ইউনিটটির আরও একটি কমন টয়লেট হিসেবে থাকছে ছয় ফিট বাই পাঁচ ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট আরও একটি কমন টয়লেট। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় ফ্লোরের প্রথম ইউনিট। এখন আমরা দেখতে যাব দ্বিতীয় ফ্লোরের দ্বিতীয় ইউনিটটি। এখানে সর্বপ্রথম প্রবেশের পর আমরা পেয়ে যাব ছয় ফিট বাই আট ফিট পাঁচ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ডাইনিং রুম। এর এই পাশে আমরা এখানে পেয়ে যাব বারো ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বেডরুম এবং এই ইউনিটের কমন টয়লেটটি থাকছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট পাঁচ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কমন টয়লেট, যার সাথে থাকছে দশ ফিট বাই বারো ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন বেডরুম এবং এই বেডরুমটির সাথে থাকছে তিন ফিট বাই এগারো ফিট বিশিষ্ট একটি বারান্দা। আর এই ইউনিটের কিচেন ফ্যাসিলিটি হিসাবে থাকছে ছয় ফিট বাই আট ফিট এরিয়া বিশিষ্ট একটি কিচেন। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় floor plan. তো চলুন দেখে নেই আমাদের তৃতীয় এবং টাইপিক্যাল ফ্লোর প্ল্যানটি। এটি হচ্ছে আমাদের তৃতীয় এবং চতুর্থ বা টাইপিক্যাল floor plan. এখানে আমরা দেখতে পাচ্ছি সমপরিমাণ দুটি ইউনিট করে এই ভবনটি তৈরি করা হয়েছে। চলুন দেখে নেই আমাদের প্রথম ইউনিটটি। এখানে প্রথম ইউনিটে আমরা পেয়ে যাব প্রবেশের পর দশ ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ড্রয়িং রুম এবং এই ড্রয়িং রুমটির সাথেই থাকছে একটি কমন বেডরুম যা কিনা দশ ফিট বাই দশ ফিট দুই ইঞ্চি এরিয়া বিশিষ্ট এবং এর সাথেই থাকছে দশ ফিট বাই তিন ফিট এরিয়া বিশিষ্ট একটি ব্যালকনি। এর পাশে আমরা এখানে দশ ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট এরিয়া বিশিষ্ট একটি বেডরুম পেয়ে যাব, যার সাথে তিন ফিট বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বারান্দা রয়েছে এবং এর পাশেই রয়েছে আট ফিট বাই ছয় ফিট এরিয়া বিশিষ্ট এই ইউনিটের কিচেন রুমটি, যার সাথে তেরো ফিট বাই নয় ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ডাইনিং রুম আমরা ব্যবহার করেছি। এখানে এর বিপরীত পাশে রয়েছে একটি মাস্টার বেডরুম, যা কিনা এই ইউনিটের একমাত্র মাস্টার বেডরুম। দশ ফিট বাই বারো ফিট এরিয়া বিশিষ্ট জায়গা নিয়ে এই রুমটি তৈরি করা হয়েছে, যার সাথে রয়েছে তিন ফিট বাই এগারো ফিট এরিয়া বিশিষ্ট একটি ব্যালকনি। এই মাস্টার বেডরুমটির সাথে আরো যে ফ্যাসিলিটি থাকছে তা হচ্ছে ছয় ফিট বাই পাঁচ ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি টয়লেট এবং এই ইউনিটের একমাত্র কমন টয়লেটটি হচ্ছে ছয় ফিট বাই পাঁচ ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কমন টয়লেট। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের টাইপিক্যাল ফ্লোর প্ল্যানটির প্রথম ইউনিট। এখন দেখব দ্বিতীয় ইউনিটটি। দ্বিতীয় ইউনিটে আমরা পেয়ে যাব দশ ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ড্রয়িং রুম এবং এর সাথে পেয়ে যাব বারো ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ডাইনিং রুম। এই ডাইনিং রুমটির সাথেই থাকছে আট ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট এরিয়া বিশিষ্ট একটি কিচেন রুম এবং কিচেন রুমটির ঠিক বিপরীত পাশে এখানে থাকছে দশ ফিট বাই বারো ফিট এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটির সাথে আমরা পেয়ে যাব তিন ফিট বাই এগারো ফিট এরিয়া বিশিষ্ট একটি বারান্দা। এছাড়াও এই মাস্টার বেডরুমটির সাথে আরো থাকছে ছয় ফিট বাই পাঁচ ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম টয়লেট। এই মাস্টার বেডরুম টয়লেটটির ঠিক সামনের অংশে রয়েছে এই ইউনিটটির একমাত্র কমন টয়লেট, যা কিনা ছয় ফিট বাই পাঁচ ফিট দশ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কমন টয়লেট এবং এর বিপরীত পাশে আমরা এখানে পেয়ে যাব দশ ফিট বাই দশ ফিট দুই ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কমন বেডরুম, যার সামনে রয়েছে দশ ফিট বাই তিন ফিট এরিয়া বিশিষ্ট একটি বারান্দা এবং এর পাশে আরো থাকছে দশ ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন বেডরুম, যার সাথে রয়েছে তিন ফিট বাই বারো ফিট পাঁচ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বারান্দা। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের আজকের কাঙ্ক্ষিত floor plan. আমরা আগেই বলেছি এই ফ্লোর প্ল্যানটি আমরা তৈরি করেছি খুলনা বসবাসরত আমাদের তানভীর ইসলাম ভাইয়ের জন্য, যিনি এই বাড়িটি তৈরি করবেন। এই বাড়িটি তৈরি করার খরচ হিসাবে আমরা এস্টিমেটেড কস্ট ধরেছি এক কোটি বিশ লক্ষ টাকা, যা কিনা নিট সিমেন্ট ফিনিশিং পর্যন্ত আমরা হিসাব করেছি। তো বন্ধুরা, আপনারা যারা আপনাদের বাড়ির ড্রয়িং এবং ডিজাইন নিয়ে চিন্তিত, তারা আমাদের সাথে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমাদের Facebook লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।